Good morning, সুপ্রভাত। Welcome to my channel live Srabanti. আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমার দেশ বিদেশের বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য। তা সকালবেলা তো মেয়ের টিউশন চলে গেল, আর শ্যামলদার থেকে চিংড়ি মাছ নিয়ে নিলাম। মাছটা ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি, এরপর রান্নায় বসাবো। তার আগে কিছু কাজ আছে, সেই কাজগুলো টাপাটাপ করে নেই। এই যে কমপ্লিট হয়ে গেল। এই যে বাবা তারকেশ্বরের প্রসাদ, এরম খাওয়ার থেকে আমি একটু জলে ভিজিয়ে খেয়ে নিই। আমার জায়ের বোন প্রত্যেক বছর সন্ন্যাসী মানে করে, তা সে প্রত্যেক বছর এসে আমার কাছ থেকে দক্ষিণা সমস্ত কিছুই আমাদের বাড়ি থেকে নিয়ে যায়। কিন্তু এবছর আমার দেওয়া হলো না, কারণ একসঙ্গে সব কিছু পড়ে গেছে। দেখলেন তো, নীল চড়ক, বাসন্তী পুজো, অন্নপূর্ণা পুজো, তার জন্য তো আমি মা বাড়িতে চলে গেছিলাম। তা আসার পর ওই যে আমার শ্বশুরের কাছে এই প্রসাদটা দিয়ে গেছিলো, তো ওটা রেখে দিয়েছিলাম। তা বললাম না, কে খাবে কে খাবে না, কারণ এই বাতাসা মিষ্টি না কেউ খেতে চায় না, একমাত্র রাজু ছাড়া। আমিও খাই না, তা আমি এইভাবে জলে ভিজিয়ে খাই। তাই এই যে করে দিলাম, এখান থেকে সব এক চামচ করে খেয়ে নেবো। মনে হয় দিদিটা লাস্টের দিকেই এসছে, আমাকে পায়নি, নাহলে প্রত্যেকবার তাড়াতাড়ি আসে। তার জন্য মনটাও তো একটু খারাপ লাগছে, দিতে পারলাম না তাকে। রাজু গেছে মুদিখানা জিনিস আনতে, তা সেগুলো নিয়ে আসলে সব পরপর গোছাতে হবে। এই যে রাজু সব বার করে দিচ্ছে, এরপর মেয়েও বসে যাবে গোছানোর জন্য। ছোটোটা তো ওপরে টিভি দেখছে, এইবারে বড় বড়টা নিচে এসে চলে এসছে, এই যে গোছাচ্ছে। আর আমি ওদিকে ওদের টিফিনটা তৈরি করছি। আর এই যে চা পাতাটাও ঢেলে নিচ্ছি, চা পাতাটা এক মানে শেষ হয়ে গেছে। এই এক প্যাকেট চা পাতা আমার এই কৌটোটায় ভরে যায়। আমার রান্নাঘরটা দেখাচ্ছে কি অবস্থা। এদিকে আমার চিড়ের পোলাও হয়ে গেছে, ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এরপর আমি নিয়ে বসবো এক কাপ চা আর চিড়ের পোলাও। আর এই দেখে নাও আমার রান্নাঘর পুরো সমস্ত কিছু, যে মুদিখানা জিনিস এসেছিলো সমস্ত কিছু গুছিয়ে পরিষ্কার করে রাখলাম। মুখটা দেখা, যা মেশো আয়না দেখাচ্ছে,
কি করলে আমার অবস্থা
কি অবস্থা করে দিয়েছে রে।
দেখো, দিচ্ছে সাদা।
সাদা দাড়ি বানিয়ে দিয়েছে, কে বানিয়েছে তো সাদা দাড়ি?
কি বাবা, মেসো আমার সাদা দাড়ি হয়েছে।
দাড়িটা তুল, এই দেখুন সাদা দাড়ি। তা কেটে আয় দাড়িটা।
এই দেখুন তুলে ফেলেছি, সাদা দাড়ি তুলে ফেলেছি।
দিদিকে দেখা, দিদিকে একটু দেখিয়ে আয়।
ওই দিদি দেখো, কাঁচা করে আমার দাড়ি বানিয়ে মেসো। আমি স্নান করে স্নান করেছি।
এ বাবা, ওকে কি করলো, চান করে ওকে। হ্যাঁ চান করে এসছে, ওর গালেও লাগিয়ে দিয়েছে। সাদা হোলি খেলেছে তাই তোর।
সাদা হোলি জল গুলে মুখে মাখাচ্ছি, আমি হাত দিয়ে তুলে ফেলি।
আজকে রান্না করেছি প্রেশারের কুকারে ভাত করে নিলাম। দেখো ভাতটা কত ঝরো ঝরো দেখেছো। আর এই যে চিংড়ি মাছের মাথাটা ভেজেছি, পেঁয়াজ কাঁচা লঙ্কা, আর এটা হচ্ছে উচ্ছের তরকারি, মিষ্টি আলু রাং সজনে ডাঁটা দিয়ে, আর এই হচ্ছে পটল চিংড়ি। চলো দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার বিকেলবেলা ফিরছি। আর সাথে রয়েছে গন্ধরাজ। মেয়েকে পড়তে দিতে বেরিয়েছি, আর সঙ্গে ছোটোটাকেও নিয়ে বেরিয়েছি, একটু বন্ধুর বাড়িতে যাব। এই হচ্ছে স্যারের বাড়ি, এখানে একটা গেট আছে, গেটটা বন্ধ। ঘুরে যাচ্ছি ঘুরে যাচ্ছি, আর একটা গেট আছে ওইখান থেকে ঢুকে। ও অনেকদিন পর আসছি স্যারের বাড়িতে, ও তো সাইকেল নিয়ে আসছে। দিদিকে পড়তে দিয়ে এলাম, দিদিকে পড়তে দিয়ে এলাম তো। এবার তুমি কোথায় যাবে? শ্রদ্ধা দিদি বাড়িতে। কত বড় না? হুম হুম। চ, এটা এটা আমি সেটাই দেখছি। চল,
হ্যাঁ, তুই তো কত বড় হয়ে গেছ। এই বুড়ি, তুমি এই বড় হয়ে গেছ।
পুরো দিশারির মতো না?
হ্যাঁ, এই গরমে থাকতে পারবি না। আমরা ছাদে সন্ধ্যা থেকে দশটা পর্যন্ত ছাদে থাকি, তারপরে ঘরে আসি।
চল আমি টর্চ জ্বালিয়ে যাচ্ছি,
ওই দেখ লাইট সব বন্ধ করছে।
টর্চ জ্বালিয়ে দিচ্ছি। আরে লাইট জ্বলার বেশি গরম লাগে।
আরে জানিস তো, হার্ট অ্যাটাক হওয়ার পরে সাথে সাথে কি করলাম, এর কাছে সের কাছে কিছু টাকা ধার করে, হ্যাঁ নিজে নিজে বানাইছে দেখ।
হুম, ওয়াও কি ঠান্ডা রে বাবা। দিশারি তো গান গাইছে। ছিপু, আর ছিপু এখানে এসো, ছিপু টুকুটুকু করছে, অন্ধকার রয়েছে। ওই যে ছিপু, এটা শ্রদ্ধার ছোট বোন। একটু হাই কর আমার বন্ধুদেরকে। আর ও ও নেই গো, সে বলি আমার জন্য এখন চা করছে গো।
আমি
এটা ওপর তলার নিচ তো বাবা, ওপরটা ভালোই লাগছে। ও ঠাকুরের জায়গাটা এদিকে রেখেছিস।
অনেক হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হয়েছে।
দেখাবো আসুন দিকে
ওই যে ওই যে ওই যে, ওই যে, ওই যে, নিচ থেকে শিপু, তোরটা আমি দেখেছি, তুই বন্ধ করে দিয়েছিস কেন?
করে খাবি, এখানে খাবি, এখানে রেখে দিচ্ছি।
চল আয় আয়, জুতো ছিঁড়ে গেছে, জুতো এখানে করে। টাটা। বান্ধবী জুতো পরে যাচ্ছে, জুতো ছিঁড়ে গেছে চেঞ্জ করে। আমার জুতো আন্টির বাড়িতে।
ইমা নিয়ে আসলে না কেন? ব্যাগ নিয়ে এসেছিলাম।
না না থাক, বাই বাই, অন্ধকার হয়ে গেছে, টাটা। জুতোটা কত বড় দেখেছো, আমার বান্ধবীর জুতো। আর আমি যে জুতোটা পরে গেছি সেটা ছিঁড়ে গেছে, ওর জুতোটা পরে এসেছি। আবার মেয়ে পড়তে আসবে তখন জুতোটা দিয়ে দেবে। আর জুতোটা ওখানেই ফেলেছি। আমার মনে হয় জুতো সারানোর থেকে একটা নতুন জুতো হয়ে যাবে। এই নিয়ে দুটো জুতো আমার গেল, তাই তো বাবাই?
হুম।
হুম। দিদি পোলাও ওদেরকে খেতে দিয়ে দিলাম, এরপর আমি আর রাজু খেতে বসবো। তারপরে একটু গল্প হবে। গল্প করতে করতে কখন এই পুচকিটা ঘুমিয়ে পড়বে বোঝা যায় না। কালকে রাত্রিবেলা গল্প করতে করতে ও ঘুমিয়ে পড়েছে, মেয়ে তো গল্প বই পড়ছে, আর আমি ওই সময়টায় এডিটিং করি। তাহলে চলো রাজু জল তোলা হয়ে যাক, তারপরে ও আর আমি খেয়ে নেবো।